বৃষ্টি আমার খুব প্রিয়। প্রতিটি ফোঁটা যেন অমৃতধারা, সিক্ত করে আমার শরীর, শান্ত করে আমার মন। বর্ষার কদম ফুলের স্নিগ্ধতা আমার খুব প্রিয় ছিল একদিন, তবে এবারের বর্ষাটা আমার কাছে যেন অন্যরকম। হঠাৎ ভীষণ অচেনা হয়ে গেছে, একদম তোমার মতন। এখন মনে পড়ে না সেই মেঘ বালিকার গল্প। এখন নিজের বলতে একটা ফাঁকা ব্যালকনি, পছন্দের কয়েকটা বই আর একলা আমি। বৃষ্টি হলে যে খাতার পাতা দিয়ে নৌকা করে জলে ভাসাতাম, সেই খাতায় আজ সারাদিন মন খারাপের গল্প লিখে যাচ্ছি। আমার ক্লান্ত কলমটাকে একটু অবসর দিয়ে আজ বিকেলে বেরোলাম সামনের একটা পার্কে। ছোট থেকেই ওখানে যাই, মন খারাপ হলে যাই। দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, আমার শরীরকে ছুঁয়ে যাচ্ছে, কিন্তু মন তখন উত্তপ্ত, অশান্ত। আজ পার্কটিও নির্জন, নিস্তব্ধ। বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কখনো কখনো সত্যি মানুষকে ভীষণ একা করে দেয়। কিছুক্ষণ পর খেয়াল করলাম আমার সামনের বেঞ্চে একজন মানুষ। মনে হলো মনের মাঝে অসংখ্য কালো মেঘ নিয়ে বসে আছে। আকাশটা বড় থমথমে, মুখটা বড় ভার। অনেকক্ষণ আমি তাকিয়ে থাকলাম, দেখি বারবার ফোনটা হাতে নিয়ে রেখে দিচ্ছে। দু একবার ফোনও করলো, হয়তো কেউ ধরল না। একখানা ছাতা নেই, ভিজে যাচ্ছে তো ভিজেই যাচ্ছে। মনে হলো তার কাছেও বৃষ্টি আজ আমার মতনই অনুভূতিবিহীন। এগিয়ে গিয়ে অনুমতি না নিয়েই বেঞ্চের আর এক পাশে বসে পড়লাম। জিজ্ঞেস করলাম, কারুর অপেক্ষায়? মাথা নেড়ে না বললেন। বললাম, কাগজের নৌকা বানাতে পারেন? আমার দিকে অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলেন, কিছু বললেন না। আবার জিজ্ঞাসা করলাম, যদিও গম্ভীর হয়েই না বললেন।
বুঝলাম হঠাৎ করে নিঃসঙ্গতা কাটিয়ে আমাকে মেনে নিতে একটু অসুবিধা হচ্ছিল। তখন অঝোরে বৃষ্টি পড়ছে। কিছু সময় পর আমাকে জিজ্ঞেস করল, আপনি এখানে কার সঙ্গে? আমি বললাম, আপনার মতন নিজের সঙ্গে। কথা বলতে বলতে অনেকটা সময় কেটে গেল। ইতিমধ্যে বৃষ্টিটা থেমে গেছে। আবার পরে হয়তো কখনো দেখা হবে, এই প্রতিশ্রুতি দিয়ে বাড়ি ফিরলাম। মনে হলো মনের সমস্ত ভার যেন এক নিমেষেই নেমে গেল। ভাবছিলাম, প্রেম তো জীবনে অনেকবার আসতে পারে, অনেক রূপে। দ্বিতীয়বার কি প্রেম হয় না? নাকি প্রথমটাই প্রেম, দ্বিতীয়টা আসক্তি, কিংবা আমাদের ভাঙা অবুঝ মনকে দেওয়া এক সান্ত্বনা? গাছও তো বর্ষায় গজানো নবপত্রের আনন্দে ভুলে যায় ঝরে যাওয়া পাতাগুলোকে। যাই হোক, বাড়ি ফিরে খাতার ছাইপাশ লেখা কাগজগুলো দিয়ে অনেক নৌকা বানালাম। খোলা চুলে ব্যালকনিতে দাঁড়িয়ে আগের মতো বৃষ্টিকে উপভোগ করলাম মন খুলে।